আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব একটা ইন্ডাস্ট্রির মধ্যে কিভাবে electricity প্রডিউস করা হয়, অর্থাৎ কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। অনেকের খুবই জানার ইচ্ছা যে একটা ইন্ডাস্ট্রির মধ্যে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছেন তাদের এই বিষয়টা নিয়ে খুবই জানার ইচ্ছা কিভাবে একটা ইন্ডাস্ট্রির মধ্যে বিদ্যুৎ উৎপাদন করা হয়। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটা ইন্ডাস্ট্রির মধ্যে বিদ্যুৎ প্রডিউস করা হয়। তো চলুন শুরু করা যাক।
সাধারণত ইন্ডাস্ট্রি কর্তৃপক্ষরা দুইটা মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে থাকে, একটা হচ্ছে পিডিবি আর একটা হচ্ছে জেনারেটর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পিডিবি লাইন দেখা আছে মাঝখানে, এটি হচ্ছে এগুলো প্যানেল বোর্ড, অর্থাৎ কন্ট্রোলিং প্যানেল বোর্ড। এই যে মাঝে যেটা আছে সেটা হচ্ছে পিডিবি, অর্থাৎ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড থেকে যে লাইনটা দেওয়া হয়েছে সেটা। আর আরেকটা মাধ্যম হচ্ছে জেনারেটর। এখন বলবো যে কখন তারা কোনটা ইউজ করে। সাপোজ ধরেন এই যে পিডিবি লাইনটা, এটা কিন্তু একটা সরকারি লাইন। আর যখন ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে বিদ্যুতের পরিমাণ খুবই কম থাকে বা লোড কম থাকে, তখন তারা বেশিরভাগ পিডিবি লাইনটা ইউজ করে, অর্থাৎ সরকারি লাইনটা। আর তার পাশাপাশি একটা ব্যাকআপ হিসাবে একটা ডিজেল জেনারেটর রাখে, অর্থাৎ পিডিবি লাইনটা চলে গেলে তারপর তারা ডিজেল জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎটা উৎপাদন করে। আর যখন তাদের অধিক পরিমাণ লোড থাকে, সাপোজ ধরেন 400 বা 500-র চেয়েও বেশি কিলো লোড থাকে, তখন তারা তাদের খরচ কমানোর জন্য একটা গ্যাস জেনারেটর ইউজ করে। এটা হচ্ছে একটা গ্যাস জেনারেটর প্যানেল বোর্ড। আমি যদি আপনাদেরকে জেনারেটরগুলো দেখাই, যে এটা হচ্ছে জেনারেটর রুম। তো এই যে প্রথম জেনারেটরটা দেখতে পাচ্ছেন, এটা একটা গ্যাস জেনারেটর। এই জেনারেটরের মাধ্যমে যখন ইন্ডাস্ট্রির মধ্যে অধিক পরিমাণ লোড থাকে তখন এই গ্যাস জেনারেটরটা ইউজ করা হয় electricity কস্ট কমানোর জন্য। এখন আমি আপনাদেরকে আরেকটা জেনারেটর দেখাই। এই যে একটা জেনারেটর দেখতে পাচ্ছেন, এই জেনারেটরটা হচ্ছে ডিজেল জেনারেটর। আমি যে আপনাদেরকে একটু দেখাই, এই জেনারেটর হচ্ছে একটা ডিজেল জেনারেটর। এই জেনারেটর এটা হচ্ছে একটা ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে, যে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির মধ্যে একটা ডিজেল জেনারেটর থাকে ব্যাকআপ হিসাবে। তো এটা হচ্ছে ডিজেল জেনারেটর। আপনারা হয়তো রাতের অন্ধকারের কারণে ভালোভাবে দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে একটা ডিজেল জেনারেটর। তো আমি আবার আপনাদেরকে দেখাই। তো আমি আবার বলি, যখন ইন্ডাস্ট্রির মধ্যে অধিক পরিমাণ লোড থাকে, electricity কস্ট কমানোর জন্য তারা যে একটা গ্যাস জেনারেটর ইউজ করে। যদি অধিক পরিমাণ লোড থাকে, এই 3টা 4টা 10টা আরও বেশিও গ্যাস জেনারেটর ইউজ করে। আর ব্যাকআপ হিসাবে তারা ডিজেল জেনারেটরটা রাখে।
তাহলে আপনারা বুঝতে পারছেন কখন ইন্ডাস্ট্রি কর্তৃপক্ষরা কোন মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে। অর্থাৎ কম লোড থাকলে তখন তারা পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড অর্থাৎ পিডিবি লাইনটা ইউজ করে, কারণ কম লোডে কিন্তু জেনারেটর চালানো যায় না। আর যখন অধিক পরিমাণ লোড থাকে তখন তারা গ্যাস জেনারেটর বা বড় বড় জেনারেটর ইউজ করে যাতে electricity কস্টটা কমানো যায়। তো এই যে তিনটা প্যানেল, এই তিনটা প্যানেল তারা কীভাবে কন্ট্রোলিং করে এখন আমি আপনাদেরকে দেখাবো। এইখানে যে দেখতে পাচ্ছেন যে তিনটা সুইচ আছে, এই যে একটা সুইচ, এই সুইচটা দেওয়া হয়েছে যে ডিজেল জেনারেটরের জন্য। আর এই মাঝে একটা সুইচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিডিবির জন্য, অর্থাৎ যে এখন কিন্তু পিডিবি চলছে সেই জন্য সুইচটা কিন্তু অন আছে। অর্থাৎ এখানে আপনার দেখাচ্ছে অন পুশ সুইচ, এগুলো হচ্ছে জেনারেটরের, এটা হচ্ছে ডিজেল জেনারেটরের। তো ডিজেলগুলো অফ, আর গ্যাস জেনারেটরগুলো অফ, এখন কি পিডিবি চলছে সেজন্য এটা অন। তো আর এটা হচ্ছে গ্যাস জেনারেটর, এই সুইচটা অটোভাবে দেওয়া আছে যে আমি যদি অফ করে দিই তাহলে কিন্তু আমার সমস্যা নেই। আবার আমি যদি অন করে দিই, যখন জেনারেটরটা চালাবো, চালার সময় এটা আমি যদি এইভাবে অন করে দিই তখন আমার কিন্তু অটোমেটিক লাইনটা গ্যাস জেনারেটরে চলে যাবে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে এই কন্ট্রোলিং সিস্টেমটা কীভাবে করা হয়।
তাহলে আপনাদের হয়তো মোটামুটি জানা হয়ে গেছে যে কীভাবে ইন্ডাস্ট্রির মধ্যে বিদ্যুৎ উৎপাদন করা হয়। আমি আরও একবার এক্সপ্লেন করি। পিডিবি দুইটা মাধ্যম, একটা হচ্ছে পিডিবি অর্থাৎ সরকার কর্তৃক যে লাইনটা আছে, আর একটা হচ্ছে জেনারেটর। এই দুইটা মাধ্যমে তারা বেসিক্যালি বিদ্যুৎটা তৈরি করা হয়। তাহলে এইখানে হচ্ছে কন্ট্রোলিং প্যানেল। আমি আপনাদেরকে এই সুইচগুলো সম্পর্কে পরিচয় করে দিয়েছি কি কোন সময় কোন সুইচটা তারা অন করে অফ করা হয়। অর্থাৎ যখন জেনারেটর চালাবে তখন জেনারেটরের সুইচটা অন করে দেওয়া হয়, আর যখন পিডিবি লাইন চালানো হয় তখন পিডিবি লাইনের সুইচ অন করে দেওয়া হয়। এই তিনটে প্যানেল থেকে কিন্তু আরও এর সাথে কিন্তু আরও অনেকগুলো প্যানেল বোর্ড আছে, আপনাদের দেখাই যে এখানে কিন্তু এই তিনটা প্যানেল বোর্ড, এইটা হচ্ছে ডিজেল জেনারেটরের, এটা হচ্ছে পিডিবির, এটা হচ্ছে গ্যাস জেনারেটর। অর্থাৎ এই তিনটা মাধ্যম সোর্সের লাইনগুলো কিন্তু এখানে একত্রিত হয়ে কন্ট্রোলিং করা হচ্ছে। এখান থেকে আমি আপনাদেরকে আরও তিনটা প্যানেল বোর্ড দেখাই যে এই প্যানেল বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এই প্যানেল বোর্ডের মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন এমডিবি বোর্ডে লাইন দেওয়া হয়েছে, অর্থাৎ মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডে এইখান থেকে লাইন দেওয়া হয়েছে। অর্থাৎ এইখান থেকে তারা কন্ট্রোলিং করে এই তিনটা প্যানেল বোর্ডের মাধ্যমে, তারপর এইখানে নিয়ে এই প্যানেল বোর্ডগুলোর মাধ্যমে ডিস্ট্রিবিউশন করে, অর্থাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্যানেল বোর্ডের মধ্যে এইখান থেকে মেইন লাইনগুলো যায়। দেখাই যে এইটা একটা কার্টুন ফ্যাক্টরি। সো এটা হচ্ছে যে একদম কার্টুন শেডে চলে গেছে, তো এটা হচ্ছে কি কার্টুন সেকশনে চলে গেছে। এটা হচ্ছে পিএফআই প্যানেল বেকার। এগুলো অনেক বিভিন্ন জায়গায় বিভিন্ন প্যানেল বোর্ডের বেকার। যদি আপনাদেরকে আরও দেখাই যে এখানে একটা এক্সট্রা রাখা হয়েছে। এখন এটা একটা প্যানেল বোর্ডের বেকার, মেন বেকার।
এখানে আরও আছে যে এখানেও আরও দুইটা মেন ব্রেকার আছে। অর্থাৎ এই তিনটা প্যানেল বোর্ড থেকে পুরো ইন্ডাস্ট্রির মধ্যে যে এমডিবি বোর্ড আছে, অর্থাৎ যেটাকে আমরা বলি মেন ডিস্ট্রিবিউশন বোর্ড, অর্থাৎ সেখানে বিদ্যুতের লাইনটা দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা ইন্ডাস্ট্রির মধ্যে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং সেটা কিভাবে কন্ট্রোলিং করা হয় এবং কিভাবে সেটা ডিস্ট্রিবিউশন করা হয়। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকার হবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।